Welcome back to my channel. তো আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আর ওই দেখো রাহি ওখানে বসে রয়েছে। তো এখন আমি আর বৌদিভাই যাবো হচ্ছে একটু বাজারে কোন্নগরে। তো আজকে জামাই ষষ্ঠীটা কিন্তু একটু অন্যরকম হবে, আর তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো।
তো আমি আর বৌদি ভাই চলে এলাম বাজারে, আর এখন প্রায় 9:45টার মতন বাজে।
কি জানি মনে হয় নিয়ে নিলাম হচ্ছে ভেটকি মাছ।
তো কি নেবো আর কোথা থেকে নেবো আমি কিছুই জানি না।
দেখো না, সেরকম হলে নেবো। ও ঠিক আছে, ওগুলো দিয়ে দাও। ঠিক আছে, ঠিক আছে, আমি তো খাঁচা মাংস খাবো না একটা বেশি।
হ্যাঁ,
আর এখান থেকে নিয়ে এলাম কাতলা মাছের পেটি। তো বাজারে তো প্রচুর ভিড়।
আরে যা ভিড়।
তো তারপরে চলে এলাম হচ্ছে দাদা বৌদির ক্যান্টিনে। তো ওখানে আমরা খেয়ে নিলাম হচ্ছে একটু কচুরি।
চলে এলাম বাজার থেকে, আর এত রোদ বাইরে, আমি আর বৌদি ভাই তো একদম নাজেহাল হয়ে গেছি। বাজার করে সব কিছু কেনাকাটা করে ফাইনালি এখন বাড়িতে আমরা ঢুকলাম। আমি তো এসেই শুয়ে পড়েছি, আর পাচ্ছি না গরমে। আর বৌদি ভাই এখন একটু জোগাড় জান্তি করছে, মানে ভাতটা ডালটা বসিয়ে দিচ্ছে। উফ, মারাত্মক গরম পড়েছে আজকে। তুমি কি করছো মা? মিওকে শার্ট শার্ট করেছো?
কাউকেই করা হয়নি এখনো, খেয়ে নিচ্ছি।
মিও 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 মুনু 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 মিও মিও এই মিও, দাও হাত দাও, হাত দাও, পা দাও। রান্না বান্না একদম হয়েই এসেছে প্রায় শেষের দিকে। এই যে এখানে সব ভাজাভুজি হচ্ছে, এই যে এখানে মটনটা কষাচ্ছি, একদম লাল লাল ঝাল ঝাল মাটন কষা। আর এই যে এখানে হচ্ছে একটু ভেন্ডি ভাজা। আর এই যে এখানে আমাদের ডাল হয়ে গেছে, বৌদিভাই মাছের মাথা দিয়ে মুগের ডাল বানিয়েছে। আর এই যে এখানে চাটনি, আর এখানে ভাত। তো মোটামুটি তো হয়েই এসেছে, আর একটু ভাজাভুজি বাকি, আর মাটনটা হলে হয়ে যাবে। আর এই যে এখানে একটুখানি কাতলা মাছ রয়েছে, তো এগুলো করলেই ডান হয়েছে। মার এদেরকে এখন সাইড সাইড করবে।
হ্যাঁ, জল পড়েছে না? হ্যাঁ, জল পড়েছে মাথায়? জল পড়েনি বলছে, দেখো তো।
60 60 60 60
60 পড়েছে। দাঁড়া, প্রদীপ দেবো এবার।
খুশি? কিরে, হয়ে গেল তোর? হয়ে গেছে?
মা ষষ্ঠী, আমার সন্তানদের ভালো রাখো। মা ষষ্ঠী, মা ষষ্ঠী, আমার সোনার চাঁদকে ভালো রাখো। মা ষষ্ঠী, আমার সোনার চাঁদকে ভালো রাখো। মা ষষ্ঠী। হয়েছে? কত আনন্দ হয়েছে।
হয়েছে। এবার কি খাবি তুই?
এবার মিষ্টি দেবো, দাঁড়া।
এবার মিষ্টি।
এবার মিষ্টি, হ্যাঁ বলছে আরে মিষ্টি দাও। সোনার চাঁদ গো, আমার সোনার চাঁদ মিষ্টি খাবে।
তুইও আবার খাবি নাকি একটু মিষ্টি? ঠিক আছে। ইয়ে, কলা পেয়েছে, কলা। না, মিয়া মিয়া মিয়া, মা কি করছে দেখ।
মারবো না সোনা, তোমাকে মারবো না।
বসো। এই তো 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 এই তো।
প্রদীপ দি, প্রদীপ দি। 60 60 60, 60 60 60 60।
চুপ করে আছে বৌদি ভাই।
বুঝেছে এবার। এই যে, এই যে, এই যে, এই যে, 60 60 60 60 60।
এই দেখ।
মেয়ে বাবুকে ভালো হয়েছে, যাও।
ইয়ে মিয়া।
তো এখন প্রায় 3টের মতো বাজে, আর এই যে কাকিমাও চলে এসেছে, এবার সুন্দর করে গুছিয়ে দাদাকে খেতে দেবে। তো এবারে ভেবেছিলাম রাকেশ আর দাদাকে একসাথেই বসিয়ে খেতে দেবো সুন্দর করে গুছিয়ে, কিন্তু সেটা আর হলো না, কারণ রাকেশের আস্তে আস্তে প্রায় 5টা বাজবে। তো এখন যেহেতু 3টে বেজেই গিয়েছে আর আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, তো সেই জন্য দাদাকে আগে দিয়ে দিলাম, কারণ সকাল থেকে ও না খেয়ে রয়েছে, কারণ টিফিনটা আজকে আমরা যেহেতু বাইরে করেছিলাম, আর দাদা তো তেলে ভাজা খাবে না বাইরের, তো সেই জন্য দাদা আর কিছু খায়নি, একবারে দুপুরে লাঞ্চ করবে, খেয়েছে মানে ওই টুকটাক আর কি। তো যাই হোক, তো রাহিকেও এবার সুন্দর করে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে, ও তো খুব আনন্দ পাচ্ছে। তো এই বছর কাকিমা কেন দাদার জামাইষষ্ঠী আমাদের বাড়িতেই পালন করলো, তো সেটা পুরো ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে।
ডালটা বল,
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে।
এত সুন্দর মুগের ডাল,
ও
কি দিয়ে খাবো আমি বুঝতে পারছি না, এতই ডাল খেয়ে নিলাম।
ডালটা কিন্তু বৌদি ভাই করেছে মাছের মাথা দিয়ে।
দারুণ হয়েছে, দারুণ খেতে।
ও
আর সবচেয়ে ভালো আছে তো লাল লাল মটন কষা।
আর এই যে এটা হচ্ছে মটন কষা, আর এই যে ভেটকি মাছের পাতুরি।
এখানটা বসো তুমি, এখানটা বসো।
তো এখন 5টার বেশি একটু বেজে গেছে, আর রাকেশ অফিস থেকে চলে এসেছে, আর মা ওকে একটু ওই পাখা দিয়ে একটু শার্ট শার্ট করে নিচ্ছে। আর আমি আর বৌদি ভাইও না খেয়েই রয়েছি, কারণ 4:30 বেজেই গিয়েছিল সবার খাওয়া দাওয়া করতে করতে। তো সেই জন্য বৌদি ভাই বললো যে দাদাভাই যেহেতু চলেই আসবে, তো আমি না খেয়েই থাকবো। তো আমি বৌদি ভাই আর রাকেশ তিনজনে মিলে লাস্টে খাওয়া দাওয়া করেছি। আর তারপরে সবাই মিলে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। তো তারপরে সন্ধেবেলায় আম, লিচু, কাঁঠাল এগুলো সব খাওয়া হয়েছে, তো সেগুলোর ক্লিপ আর নেওয়া হয়নি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
সবাইকে বৌদি ভাই আবার আম আর লিচু খাইয়েছে, আম আর লিচু খাইয়েছে, সেই ফুটেজটা নেওয়া হয়নি বলে বৌদি ভাই এখন আমাকে বলছে।
আমি যে হাফ খাওয়া হয়ে গেছে এটা। এই নাও, এই যে
এই যে আম আর লিচু, আর সবাইকে প্লেটে প্লেটে করে দিয়ে দিয়েছে।
আমি খাই।
তারপরে এটা বেঁচেছিল।
তারপরে ডলি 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 বাকি ছিল, ওই জন্য ডলি এসে এখন খাচ্ছে, আর আমি এখানে বসে আছি।
পিছনে কার হয়তো ব্লগটা যায় নেমন্তন্ন বাড়িতে ক্যামেরাম্যানের মতো মনে হয়।
আমরা জামাই ষষ্ঠী তুলতে পেরেছি, এটাই অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমরা যা করেছি।
না, আম মিষ্টিগুলো সুন্দর সাজানো হয়েছিল আজকে।
হ্যাঁ,
একটা করে মিষ্টি আম, তারপরে আবার সন্দেশ দিয়েছিলাম।
হুম। সুন্দর সাজানো হয়েছিল।
কোথায় ছিলি তখন তুই?
কি করছিলিস তুই তখন? জামাইকে দিয়ে এলাম, তখন করতে বললি না, ফটো
এই রে পিসু যদি করে রাখে তাহলে ভালো।
না ইস্যু করবে।
কিছু করে না।
দাদাভাইয়ের প্লেটটা উচিত ছিল তোলা, আমাদের এই একাশে প্লেটটা উচিত।
হ্যাঁ,
খাওয়া দাওয়ার পর অবশিষ্ট দুটো লিচু লিচি আর একটা মিষ্টি।
ফাঁকা প্লেট।
আমি আর তুলতে পারিনি, আমি একটুখানি শুয়েছিলাম।
কালকে আবার সাজিয়ে
সাজা হলো না বল রাই,
বিয়ে ছাড়ছে, কি কি ছাড়ছে দেখা।
তুই কিছু ছেড়েছিস? তাহলে মাকে ট্যাগ কর, দেখতে পাইনি।
মাকে ট্যাগ করে লাভ নেই।
মাকে ট্যাগ কর, দেখতে পাইনি তোর তোর না, আমরা সাজলাম না কেন?
আজকে আমাদের স্কুলে মোটে পাঁচজন গেছে। বিজয় বলছে আচ্ছা বুঝলাম মা বাবারা জামাই ষষ্ঠী করতে যাবে, মেয়েগুলো কোথায় যাবে?
ঠিক আছে, আমরা কালকে
আমি কি মামার বাড়ি।
এনার্জি ছিল না।
আমাদের স্কুলে পাঁচজন গেছে।
তুমি যেদিন বিয়ে বাড়ি যাবে সাজবে, ওই দিন একটু সেজে নেবো।
বিজয় বলছে মা বাবারা নয় বুঝলাম জামাই ষষ্ঠী করতে, মেয়েগুলো কোথায় যাবে?
একদিন বলবো চাইরা
মেয়েগুলো যাবে
আজকে
দিচ্ছে আজকে নাকি
না, ওই দিন একটু ছেড়ে নেবো, এই সেজে নেবো, তারপরে আমি একটু ফটো মটো
সবাই মামার বাড়ি ঘুরতে যাবে। মোটামুটি পাঁচজন এসেছে।
আছে নাকি ষষ্ঠীর দিন স্কুল বেকার এক প্রতিবার
তুলে বলবো জামাই ষষ্ঠী।
দিতে হবে না।
প্রতিবার পুরো ছুটি থাকে, এবার পুরো ছুটি থাকেনি, হাফ ছুটি দিয়েছে।
না, আমি নাই দিনের দিন সাজলাম না,
বেনারস বেনারসি পয়টা বলবে কি এটা
ছুটি যায় প্রত্যেক বছর।
প্রতি বছর ছুটি 5 দিন।
কি জামাই ষষ্ঠী নাকি বিয়ে বাড়ি যাচ্ছে।
সত্যি তাই।
কোমর বান্ধবীটা খুঁজে দেখাচ্ছে না।
তাহলে ব্লগটা এখানে শেষ করে দিই, আর তো কিছু দেখানো নেই।
রাতে,
রাত্রেবেলা
কালকে যাবো, ওইটা দেখাবি যে আমরা রাতের বেলা কালকে ঘুরতে
আরে রাতেরটা দেখাবি না?
কালকে কোথায় যাবো আমরা?
বেরোবো, কালকে বেরোবো।
কালকে তাহলে এরা থাকবে,
সেজে গুজে বেরোবি তো, ওইটা দিয়ে এটা সাজবি নাকি? যে কালকে সাজটা দেখানো হয়নি, আজকে দেখা।
কালকে সাজবো বলছো?
হাড়ি মারি বলে করে যাই যাবো।
না না, এখানেই বন্ধ করে দিই, আর কিছু দেখানো নেই। রাত্রেবেলা হচ্ছে,
রাত্রে বাচ্চা কুচা খাবারগুলো গরম করবো, ওগুলো দেখতে যাবো।
তো রাত্রেবেলা দুপুরে আমরা যা যা আইটেম খেয়েছি, রাত্রেবেলা অনেকগুলো আছে।
ওগুলোই খাওয়াবে।
হ্যাঁ, রাত্রেবেলা ওগুলোই সবাইকে ভাগযোগ করে দেওয়া হবে।
দাদু রুটি আনতে গেছে 10টায়,
আর রুটি আনতে গেছে।
দাদু রুটি আনতে গেছে, ডলি আম।
চলে রুটি নিয়ে হাতে
হ্যাঁ, এই যে রুটি চলে এসেছে।
এই যে আমাদের রাতের ডিনার চলে এসেছে।
রুটি
ও আবার 5 টাকা ফিরেছে।
বল তরকা অর্ডার করেছি। ও ব্লগ করছে এখন, ব্লগে সব দেখাচ্ছে।
পিছনে তুমি একটা কাজ করো, কমেডি ভিডিওগুলোর একটা চ্যানেল করতে পারো।
না, এমনি এমনি ঠিক আছে।
হ্যাঁ,
বাবা
তাহলে
আচ্ছা হটপটে ঢুকিয়ে রাখো।
আর কিছুই দেখানোর নেই।
না।
আর হচ্ছে ভাবছিলাম দাদাকে আর রাকেশকে একসাথে বসাবো খেতে, কিন্তু হলো না, কারণ রাকেশের তো অফিস ছিল, ও এলোই হাফ বেলা করে, তো আস্তে আস্তে ওর 5টা বেজে গিয়েছিল, তো সেই জন্য।
আমার মা 3 বছরের প্রথম।
দাদাকে জামাই ষষ্ঠী দিয়ে নিজের হাতে।
কেন? ও প্রথম বছর তো সবার একসাথে ক্যাটারিং দিয়ে রান্না হয়েছিল।
না, মা তো ধরতো না তখন।
হ্যাঁ, আর না দ্বিতীয় বছর দীঘাতে ছিলাম বলে পারলেও নি।
দ্বিতীয় বছর আমাদের বাড়িতেই হয়েছিল।
এটা চারবার হলো,
2 বছর তোদের বাড়িতে হয়েছে। হ্যাঁ, এটা 4 বছর তো। না, প্রথম বছর হয়নি, 3 বছর এটা। প্রথম বছর ষষ্ঠীর পরে বিয়ে হয়েছে তো।
প্রথম বছর ষষ্ঠীর আগে ক্যাটারিং দিয়ে খেলাম।
ও হ্যাঁ, 4 বছর তাহলে।
ক্যাটারিং দিয়ে বিয়ে হলো না?
হ্যাঁ,
ষষ্ঠীর আগে বিয়ে হয়েছিল?
ক্যাটারিং এ রান্না করছিল কালা।
কি করে হয়
কালা।
ষষ্ঠীতে? না
আচ্ছা, আমার নাম কালা কেন? কি কানে কালা ছিল আগে?
না,
ও ও হ্যাঁ
ছবি আছে এখনো।
কে কালা?
হতে পারে। আইসক্রিম।
ওই যে টিটুর ভাই কালা,
এই কালা কালা মা বলে ঠিক আছে চলে যাও আমাকে নিচে।
কৃষ্ণ, কি ওর নাম? কৃষ্ণ গোস্বামী।
কিন্তু কালা কালা।
কৃষ্ণ তো ওই জন্য কালা কালা করে দেয়।
কৃষ্ণ গোস্বামী
বলো।
তো যেটা হচ্ছে মেন কথা যে আমাদের জামাই ষষ্ঠীটা একটু অন্যরকম, সেটা হচ্ছে কেন? কারণ হচ্ছে এবারে আমার মা অসুস্থ, তো সেই জন্য বৌদি ভাই আর কাকিমা প্ল্যান করেছে যে মা যেহেতু এবারে রান্না বান্না কিছু করতে পারবে না, শরীরটা খারাপ, তো সেই জন্য এবার সবাই মিলে একসাথে আমরা জামাই ষষ্ঠীটা করবো। তো সেই জন্য কাকিমাও চলে এসেছিলো সকাল সকাল, আর বৌদি ভাইও আর যায়নি। তো এখানেই আমাদের বড় করে জামাই ষষ্ঠীটা হয়েছে, আর আমরা সবাই মিলে খুব মজা করেছি, এটাই হচ্ছে তার কারণ।
এবারে ঘোড়া ক্যামেরা ঘোড়া এদিক দিয়ে।
না না না, আমাদের।
কোন দিকে?
তো ব্যাপারটা হচ্ছে পরের বছর একটা দুর্দান্ত প্ল্যান করা হয়েছে, কিন্তু সেটা এখন আমরা বলবো না, কারণ সেটা বললে পুরো ভেস্তে যাবে প্ল্যানটা। তো হ্যাঁ, কি বলছো?
এখন এক বছর পুরো ওয়েট করবে।
এক বছর ওয়েট কর সবাই, মানে মাসি দিদি তোরা সবাই এক বছর ওয়েট কর। আর হচ্ছে তো ভিডিওটা আজকে এখানে স্টপ করে দিই, প্ল্যানটা আর বলবো না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড subscribe করে দিও। আর দেখাবে অন্য একটা ব্লগে। তো টাটা।